বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা class 9 এর chapter নাম্বার 11 মানব শরীরতন্ত্রের রক্ত বা হৃদ সংবহন তন্ত্র নিয়ে পড়াশোনা করব। তো শুরু করা যাক। আচ্ছা, টপিকটা শুরু করার আগে জেনে নিই যে আসলে সংবহন তন্ত্র বা রক্ত সংবহন তন্ত্রটা আসলে কি। এই যে দেখো যে আমরা জেনেছিলাম না যে কোষ থেকে টিস্যু, টিস্যু থেকে অঙ্গ, অঙ্গ থেকে তন্ত্র এসছে। তাহলে এই যে আমাদের রক্তটা অঙ্গে অঙ্গে পরিবাহিত হয়, অঙ্গে অঙ্গে সংবাহিত হয়, তারপরেই তো আমাদের এটির নাম হয়েছে সংবহন তন্ত্র। তো আমাদের এই রক্তটা অঙ্গে অঙ্গে পরিবাহিত হয়ে যে তন্ত্র গঠিত করেছে সেটার নামই হচ্ছে আমাদের রক্ত সংবহন তন্ত্র বা blood সার্কুলেশন। এই আমাদের রক্ত সংবহন তন্ত্রটা হচ্ছে বদ্ধ সংবহন তন্ত্র বা বন্ধ সংবহন তন্ত্র। এটা একটু মাথায় রাখবা, কারণ আরেকটি সংবহন তন্ত্র আছে সেটা হচ্ছে খোলা, কিন্তু আমাদের যে মানুষ সেটা হচ্ছে আমাদের বন্ধ সংবহন তন্ত্র, এটা মাথায় রাখবা। তাহলে এবার রক্ত বিষয়গুলো নিয়ে শুরু করা যাক। রক্ত নিয়ে পড়তে গেলে যে শব্দটি সবচেয়ে বেশি মাথায় আসে সেটা হচ্ছে হিমোগ্লোবিন। এই হিমোগ্লোবিনের কারণেই আমাদের রক্তটা কি রঙের হয়? লাল কালারের। কি রঙের? লাল রঙের। আর যে কোনো জিনিস পড়ার আগে আমরা কি করছিলাম? তার উৎপত্তি স্থলটা লোকেট করছিলাম। তাহলে রক্তের উৎপত্তি স্থলটা আসলে কোথায়? লাল অস্থিমজ্জায়। যেহেতু লাল রং পাচ্ছি তাহলে লাল অস্থিমজ্জা। তাহলে অস্থিমজ্জাটা আসলে কি? আমাদের ধরো যে এটা পুরোটা একটা হাড়, পুরোটা একটা হচ্ছে হাড়, এরকম করে একটা হাড় হয়। এই হাড়ের যে কোনোই অংশটা, এই অংশতে আমার রক্তটা আসলে উৎপন্ন হয়। এই অংশটাকে আমরা কি বলছি? অস্থিমজ্জা। তাহলে আসলে রক্তটা কি? যে কোনো জিনিস আমরা প্রশ্ন করি, তো রক্তটা আসলে কি? রক্তটা হচ্ছে তরল, তরল না রক্ত, রক্ত তরল যোজক কলা। যোজক কলা, কলা বলতে কি বোঝাচ্ছে? টিস্যু, যোজক কলা বা টিস্যু। এখন তার স্বাদ কেমন, সে খেতে কেমন? সে হচ্ছে মৃদু ক্ষারীয়। ক্ষারীয় কেমন হয়? ক্ষারীয় হচ্ছে সাবান খেয়ে দেখবা ক্ষারীয় কেমন হয়, মৃদু ক্ষারীয় লবণাক্ত, মৃদু ক্ষারীয় লবণাক্ত। সে কিসের মধ্য দিয়ে ফ্লো করে? সর্বপ্রথম যে জিনিসটা মাথায় আসে সেটা হচ্ছে হৃৎপিণ্ড। কোন জিনিসটা? হৃৎপিণ্ড। আমরা হৃদ সংবহন তন্ত্র পড়লাম না, হৃৎপিণ্ড। তারপর এগুলো সহজ মনে রাখা, ধমনী, শাখা ধমনী, শিরা, উপশিরা। আরেকটা জিনিস তোমরা একটু খেয়াল করে রাখবা, এটা একটু মুখস্থ, সেটা হচ্ছে কৈশিক জালিকা। কি?
কৈশিক জালিকা বা কৈশিক নালী। আমাদের রক্ত সম্পর্কে জানা শেষ। রক্তকে আমরা দুই ভাগে ভাগ করছি, একটি হচ্ছে রক্তরস, একটি হচ্ছে রক্ত কণিকা। আমাদের রক্তরস হচ্ছে 55% আমাদের দেহে বা রক্তে থাকে এবং রক্তকণিকা হচ্ছে 45%। তোমাদের বইয়ে স্লাইড মিস্টেক করেছে যে রক্তরস বলছে 90%, কিন্তু সেই 90% হবে রক্তরসের পানির পরিমাণ। সেটি কিসের পরিমাণ হবে? পানির পরিমাণ। তারপরেই দেখবা লেখা আছে রক্তরসের প্রধান উপাদান হচ্ছে পানি। তো পানির উপাদানটা হচ্ছে 90%, কিন্তু রক্তরস মেইনলি থাকে 55% আর রক্তকণিকা মেইনলি থাকে 45%। এখন তাহলে রক্ত রসটা কি কি পরিবহন করে? রক্তরসটা কি কি পরিবহন করে? রক্তরস ধরো যে আমাদের দেহে যা যা পুষ্টিকর খাবারগুলো আমরা খাই না, ওগুলা পরিবহন করে রক্তরস। আমাদের যে খাওয়া দাওয়া করলাম, পুষ্টিকর খাবারগুলো খেলাম, সেগুলো আমাদের অন্ত্রে, অন্ত্র মানে হচ্ছে পাকস্থলী, ঠিক আছে? এই পাকস্থলী থেকে শোষিত হয়ে সেই রক্তরসে এসে মিলে যায়। তাহলে কি কি থাকে? খাদ্যের শক্তি থাকে, ভিটামিন থাকে, খনিজ লবণ থাকে, আরো বিভিন্ন যাবতীয় যত কিছু থাকে সবকিছু, এমনকি CO2 ও থাকে। CO2 মানে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, কিন্তু অক্সিজেন থাকে না। এটা মাথায় রাখবা যে রক্তরসে কোনটাই থাকে? কার্বন ডাইঅক্সাইড, এবং থাকে অ্যান্টিবডি। এই দুইটা জিনিস একটু মাথায় রাখবা। এই দুইটা জিনিস হচ্ছে রক্তরসে থাকে। এখন আমরা পড়বো রক্ত কণিকা নিয়ে। তোমরা এখানে লক্ষ্য করো, আমি প্রত্যেকটা তন্ত্রে এক একটা কোষ নিয়ে পড়িয়েছিলাম, কিন্তু এখানে কি আমি কোষ নিয়ে একটা শব্দও লিখেছি? এই রক্তকণিকাই হচ্ছে কোষ, এই রক্তকণিকাটাই হচ্ছে কোষ, কিন্তু তার নাম রক্তকণিকা কেন? এক সময় এটার নাম রক্তকণিকা যখন হয়েছিল তখন আর এটা রক্তকোষ পাল্টে দেয়নি, এটি রক্তকণিকাই হয়ে থেকে গেছে। তো এই রক্তকণিকাকে আমরা ভাগ করছি তিন ভাগে, আরবিসি, ডাব্লিউবিসি, প্লেটলেটস। লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অণুচক্রিকা। Red blood cell, white blood cell, platelets. Okay, এখন হচ্ছে আমরা যদি এভাবে ছক আকারে পড়ি না, আমাদের মনে রাখা একদমই ইজি। এর আগে পরিমাণ, আরবিসির পরিমাণ কত, ডাব্লিউবিসির পরিমাণ কত, প্লেটলেটস এর পরিমাণ কত। লোহিত রক্তকণিকা হচ্ছে সবচেয়ে বেশি, 50 লক্ষ। তারপরে হচ্ছে অণুচক্রিকা 2.5 লক্ষ। তারপরে হচ্ছে শ্বেত রক্তকণিকা সবচেয়ে কম থাকে 4 থেকে 10 হাজার। কিন্তু যখন তোমার ভিতর কোনো ব্যাকটেরিয়া ঢুকবে, তুমি যখন অসুস্থ হয়ে যাবা, তখন এটা বেশি হয়ে যাবে। অসুস্থ রোগীদের সবচেয়ে বেশি থাকে এটা। আর এই লোহিত রক্তকণিকা কি হয়, পুরুষে সবচেয়ে বেশি থাকে। পুরুষ এবং স্ত্রীদের মধ্যে যদি দেখো তাহলে পুরুষে সবচেয়ে বেশি থাকছে, স্ত্রীতে কম থাকছে। আর যদি শিশুদের বলো, শিশুদের থাকে এই দুইজনের থেকে সবচেয়ে বেশি, শিশুদের এই দুইজনের থেকে সবচেয়ে বেশি। এখন বয়স কত? এর বয়স হচ্ছে 120 দিন, 120 দিন পর মারা যায়। তাহলে এর কত? এর হচ্ছে 1 থেকে 15 দিন।
আর এর হচ্ছে 10 থেকে 15 দিন। এটা একটু মুখস্থ টাইপের, তোমরা জাস্ট তার বয়সগুলো দেখলা। এই যখন মারা যায়, মানে এই যখন একটা লোহিত রক্তকণিকা মানে শেষ হয়ে যায়, সে পরে আবার তৈরি হয়, আবার 120 দিন পর আবার তৈরি হয়। আমরা বলি না যে 3 মাস পর পর blood দিতে হবে বা 4 মাস পর পর। এই যে দেখো 3 4 12, 4 মাস পর পর blood দেয় কেন? এই ব্লাডটা তৈরি হতে তার 4 মাস লাগে। এই যে লোহিত রক্তকণিকা, এই লোহিত রক্তকণিকায় থাকে হিমোগ্লোবিন। কি থাকে? হিমোগ্লোবিন। এই হিমোগ্লোবিন কি পরিবহন করে জানো? অক্সিজেন। আমি CO2 পরিবহন করে কি বললাম? রক্তরস। এবং হিমোগ্লোবিন লোহিত রক্তকণিকা পরিবহন করে অক্সিজেন। এখন দেখো নিউক্লিয়াস, নিউক্লিয়াস থাকে না, লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না, অণুচক্রিকাতেও থাকে না। কি কি থাকে? মাইটোকন্ড্রিয়ার গোলগি বস্তু। মাইটোকন্ড্রিয়া তোমাদের বই অনুযায়ী গোলগি বস্তু। আর শ্বেত রক্তকণিকায় কি থাকে? নিউক্লিয়াস থাকে, দুইটাতে থাকে না, এটিতে থাকে। আর নিউক্লিয়াস থাকে, আবার ডিএনএও থাকে। এখন হচ্ছে আকার। এ হচ্ছে দ্বি অবতল বৃত্ত, এটা হচ্ছে মুখস্থ দ্বি অবতল বৃত্ত, এর কোনো আকার নেই, এই অ্যামিবার মতো আকার নেই। আমরা অ্যামিবিয়ার ব্যাকটেরিয়ার নাম শুনেছি, তার কোনো আকার নেই, অ্যামিবার মতো। আর অ্যামিবার মতো ফ্যাগোসাইটোসিস, ফ্যাগোসাইটোসিস এটা হচ্ছে একটা প্রক্রিয়ার নাম জীবাণু ভক্ষণের। এ হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বানায়। জীবাণু যখন ভক্ষণ করে, বললাম না অসুস্থ রোগীদের বেশি কেন হয়, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে না, তার জন্য সে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় আমাদের মধ্যে যে ব্যাকটেরিয়া বলো, বিভিন্ন জীবাণু বলো, সেই এই ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় একটা জীবাণুকে এভাবে করে ভক্ষণ করে, তার শরীরের মধ্যে ঢুকে ভক্ষণ করে, তার নাম হচ্ছে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া। তাহলে এর কি, এর আকার হচ্ছে গোল, ডিম, রড। আমাদের সম্পূর্ণ রক্তকণিকার chapter শেষ। আমরা শেষ টপিকে তিনটি রক্তকণিকা নিয়ে আলোচনা করেছি, আরবিসি, ডাব্লিউবিসি এবং অণুচক্রিকা। আরবিসির কাজ কি ছিল? অক্সিজেন পরিবহন করা, এবং ডাব্লিউবিসির কাজ ছিল রোগ প্রতিরোধ ক্ষমতা, এবং অণুচক্রিকার কাজ ছিল রক্ত জমাট বাঁধানো, blood ক্লটিং করা। যখন কোনো কিছু রক্ত ক্ষরণ হয় তখন এই অণুচক্রিকাগুলো ওই ক্ষরণকৃত জায়গাতে যায় জমাট বাঁধায়। এই হচ্ছে আমাদের অণুচক্রিকার কাজ। আজকের মতো এখানেই। এর পরের টপিক হচ্ছে রক্তের কাজ এবং রক্তনালী। ধন্যবাদ সবাইকে এতদূর পর্যন্ত দেখার জন্য। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।